যখন জালিমের পতন দ্রুত ঘনিয়ে আসে তখন তার ভুলের মাত্রা অতিরিক্ত বেড়ে যায়, মাত্রা অতিরিক্ত বাড়তে থাকে এবং সে একটার পর একটা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়। আর প্রচণ্ড যেমন অ্যাগ্রেসিভ হয়, তার পাশাপাশি কিন্তু সে একটা করে ভুল করতে থাকে এবং এই ভুল করতে করতেই তার ধ্বংস হয়ে যায়। আজকে বিএনপিপন্থী আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানাকে ওনারা নিয়ে আসছে। এখন আওয়ামী প্রেম থেকে এখন বিএনপি প্রেম হয়ে গিয়েছে। ভালো, একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, বিশ্বাস করেন এই ইস্যুটা, এই বিষয়টা কোন পর্যন্ত যায় সেটা শুধু আপনারা সময়ের অপেক্ষা দেখতে থাকেন। আর যারা ভাবতেছেন তেরো দিন হয়ে গেল, এতদিন হয়ে গেল, কি হচ্ছে না হচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনার বিজয় যত বড় হবে, প্রাপ্তি যত বেশি হবে, তার আগের বাধাটাও, পরিশ্রমটাও কিন্তু অনেক বেশি হবে। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি যে আজকে সাংবাদিক Akash Nibir যত বেশি নির্যাতিত হবে, একদিন ঠিকই এই সাংবাদিক Akash Nibir বাংলাদেশে গণমাধ্যমের সত্যের ন্যায়ের প্রতীক হিসেবে বিবেচিত হবে। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, আমরা যদি ইলিয়াস ভাইয়ের কথাই চিন্তা করি, আমরা যদি জুলকারনাইন সায়ের ভাইয়ের কথা চিন্তা করি, তাদের কথা চিন্তা করলেও কিন্তু তাদের হিসাব, তাদের ইতিহাস দেখলেও কিন্তু দেখা যায় তারা কতটা নির্যাতিত, নিপীড়িত হয়েছে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আল্লাহ যখন তার কোনো বান্দাকে, আল্লাহ যখন তার কোনো মনোনীত বান্দাকে পছন্দ করে এবং তাকে কোনো ধরনের বিজয় কিংবা কোনো সফলতা দিতে চায়, তখন আল্লাহ তাআলা তাকে গুনাহমুক্ত করে দেয়, তার প্রায়শ্চিত্ত করায়। প্রথমে তাকে কষ্ট দেয়, তার প্রায়শ্চিত্ত করায়। যখন প্রায়শ্চিত্ত করা শেষ হয় তখন তার বিজয়টা চারিদিকে ছড়িয়ে দেয়। আজকে সাংবাদিক Akash Nibir বলতে গেলে সত্যি কথা যে এই সাংবাদিক আকাশ নিবিড়কে আজকে যেভাবে নিপীড়ন নির্যাতন করছে, হয়রানি করছে, আল্লাহর কসম করে বলতেছি, এই সাংবাদিক Akash Nibir একদিন এদেশের পুরো জাতির কাছে সত্য ন্যায়ের প্রতীকের মুকুট হিসেবে বিবেচিত হবে।
আর যারা হয়রানি করছে, যারা জুলুম করছে, যারা অন্যায়ভাবে তাকে হাজতে রাখছে, কারাবন্দি করে রাখছে, সত্যকে ধামাচাপা দিতে চাচ্ছে, আল্লাহর কসম করে বলতেছি, তাদের পরিণতি এতটাই খারাপ হবে, তাদেরকে আল্লাহ তাআলা যেমন দুনিয়াতেও তাদেরকে হচ্ছে মানে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ করবে, আর মৃত্যুর পরে এটা হাসরের ময়দানে আল্লাহ তাআলার হিসাব কি করবে সেটা আল্লাহ তাআলাই খুব ভালো জানে। ঠিক আছে? এখন আপনাদের কাছে আমি কিছু বিষয় তুলে ধরতে চাই। সেটা হচ্ছে, যারা সাংবাদিক আকাশ নিবিড়কে ভালোবাসেন, যারা চান যে সত্যের বিজয় হোক, মিথ্যের অবসান ঘটুক, যারা চান যে এই লড়াইয়ে একটা সত্যের বিজয় হোক, আপনারা অবশ্যই আকাশ নিবিড়ের পাশে দাঁড়াবেন। এই মুহূর্তে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা সাংবাদিক আকাশ নিবিড়ের খুবই প্রয়োজন। কারণ বিভিন্ন জায়গা থেকে দেখতে পারি, বিভিন্নভাবেও দেখতে পারি যে ডিসির কাছে যাচ্ছে, অমুকের কাছে যাচ্ছে, তমুকের কাছে যাচ্ছে, এরকম নানান তদবির এই সেই করে বেড়াচ্ছে। কারণ তাদের টাকা আছে। টাকা আছে, কিভাবে আছে? প্রতারণার টাকা আছে। মহামান্য আদালতের উপর ভিত্তি করেই বলতে চাই, রুবায়েত ফাতেমা তনিকে আর কিছু বলা না যাক, তাকে বাটপার তো বলা যায়। রুবায়েত ফাতেমা তনিকে আর কিছু বলা না যাক, মানহানি হবে ঠিক আছে, তাকে তো চিটার বাটপার বলা তো যায়, ঠকবাজ তো বলা যায়, কারণ এটা তো আদালত দ্বারা স্বীকৃত। উনি যে গ্রাহকের সাথে প্রতারণা করে এবং প্রতারণা করে উনি যে জরিমানা দিয়েছে এবং তার কোম্পানিকে সিলগালা করা হয়েছিল, এইটা তো সত্য, এইটা তো আদালতের রায়। তাইলে আমি সেই আদালতের প্রতি সম্মান রেখেই তাকে আমি প্রতারক বলে এখন থেকে আমি সম্বোধন করব। তো এটাই বলছি যে এই প্রতারক, তার টাকা আছে, তার টাকা আছে, পাওয়ার আছে, যশ আছে, খ্যাতি আছে, এইটা আছে, সেটা আছে, নানান কিছু আছে। এই জন্য সে সাময়িকভাবে অনেক ফাইট করতে পারে। আকাশ নিবিড়ের কিন্তু কিছু নাই। আপনারা গতকালকে দেখেছেন, গতকালকে দেখেছেন আমি একটা বিক্ষোভ মিছিল করেছি। অনেকে অনেক কিছুই বলেছেন। আমি গতকালকে আসলে লাইভে আসতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল।
এই যে গতকালকে যে মিছিল করেছি বিক্ষোভে, এই বিক্ষোভে আমার সাথে কারা ছিল জানেন? ওই বাচ্চারাই ছিল যারা জুলাই আন্দোলনে স্কুল ফাঁকি দিয়ে, স্কুল ব্যাগ নিয়ে, কলেজ ব্যাগ নিয়ে ফাঁকি দিয়ে বাসা থেকে ঘুরতে যাওয়ার, খেলতে যাওয়ার কথা বলে তারা আন্দোলনে ঝাঁপিয়ে গিয়েছিল। ছোট ছোট স্কুলের বাচ্চাগুলো, কলেজের বাচ্চাগুলো, এই ছেলেগুলো সেদিন শহীদ মিনারে ছিল। যখন তাদের উপরে আক্রমণ করেছে সে হাসিনার পেটুয়া বাহিনী, গুন্ডা বাহিনী, কুত্তা লীগ, গুন্ডা লীগ, তখন কিন্তু তাদেরকে প্রোটেকশন করেছিল এই Akash Nibir. এই ছেলেগুলোই হচ্ছে আমার সাথে যোগাযোগ করেছে, বলল যে ভাই আকাশ ভাই মানুষ ভালো না খারাপ, কালো না সুন্দর, এটা আমাদের দেখার বিষয় না, কিন্তু সেই দিন যদি আকাশ ভাই আমাদেরকে প্রোটেকশন না করতো তাহলে হয়তো ভাই আজকে আমরা বেঁচে থাকতাম না। সেই দিন যদি আকাশ ভাই আমাদেরকে সেফ এক্সিট না করতো তাহলে আমরা বাঁচতে পারতাম না। আমাদের গায়ের আঘাতগুলো আকাশ ভাই নিয়েছে, কিন্তু সে তখন সাংবাদিক ছিল, এই জন্য তাকে ওইভাবে তাকে হয়রানি করে নাই, পুলিশ তাকে ওইভাবে আঘাত করে নাই। কিছু লাঠির বাড়ি উনি নিজের গায়ে নিয়েছে। আপনারা অনেকেই জানেন সেই জুলাই আন্দোলনে মোটামুটি সবারই অগ্রণী ভূমিকা ছিল। অনেক আইনজীবী তখন নেমে গিয়েছিল রাস্তায়, অনেক আইনজীবী রাস্তায় নেমেছিল। আমাদের স্পষ্ট মনে আছে, আমার খুবই প্রিয় একজন মানুষ সাংবাদিক মতিন ভাই। এই মতিন, এম এ মতিন ভাই, উনি একজন সাংবাদিক, কিন্তু উনি যে লয়ার সেটা আমরা কেউই জানতাম না। যখন জুলাই আন্দোলনে এই ছাত্রদের নামে বিভিন্ন হয়রানি এবং মিথ্যা মামলা করা শুরু করেছে, তখন কিন্তু এই এম এ মতিন ভাই নিজে আইনজীবী হয়ে একজন সুপার হিরোর মতো করে এই মামলাগুলো উনি লড়েছেন। এবং আমরা দেখেছি যখন ছাত্রদের উপরে আক্রমণ চালানো হচ্ছিল তখন মতিন ভাই স্পষ্ট পুলিশের সামনে ব্যারিকেড হয়ে দাঁড়িয়েছিল।